I am fine sister. ও দিদি is eating and drinking. না আপু এখনো খাওয়া দাওয়া করে নাই, করবে। আপু এখন ডিউটিতে আছে বুঝছেন নবীন ভাইয়া। আপু কিন্তু ডক্টর, আপু এখন ডিউটি টাইমে আছে। টু স্টাডি নাও দিদি, তোমাকে এখনো পড়তে হয়? আমার খুব ইচ্ছা বুঝছো আপু, খুব ইচ্ছা ছিল। ফেরদৌস ভাই চলে আসছে। হাই হ্যালো ভাইয়া, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আমার খুব ইচ্ছা ছিল লেখাপড়া করার, এখনো ইচ্ছা আছে, ইচ্ছা ছিল না, এখনো আছে, বাট সাদ আছে সাধ্য নাই, আর হাজবেন্ডও চায় না যে লেখাপড়া করি, তো যার কারণে আর হই না, হয় নাই, সবকিছু বন্ধ আছে। বাট জীবনে যদি আবার সুযোগ পাই তো সেটা যত বড়ই হয়ে যায় না কেন আবার শুরু করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আলহামদুলিল্লাহ, I am fine, how are you? আলহামদুলিল্লাহ, I am fine ভাইয়া, ভালো আছি, আপনি কেমন আছেন? Ferdous brother, how much study have you done? Ferdous ভাইয়াকে বলতেছে, ফেরদৌস ভাই তুমি স্টাডি কত করছো? সব এই মাথা মোটা মানে মাথা খারাপ হয়ে যাচ্ছে, সব ইংলিশে কমেন্ট আসতেছে। ফেরদৌস ভাই একটু বলে দেন আমাদের সাগরিকা আপুকে। ফেরদৌস ভাইয়া জয়েন আছেন নাকি? আপু কমেন্ট করতেছে, আপনি খাওয়া দাওয়া করছেন? রাতে খাওয়া দাওয়া হইছে? লাইনে থাকলে আপুকে রিপ্লাই করে দেন। অল্প, সবারই অল্প, আমিও অল্প, বাট আপু আপু এত দূর পর্যন্ত লেখাপড়া করছে, দেন এখনো করতেছে। খাওয়া দাওয়া হয়েছে রাতে ফেরদৌস ভাইয়া? I just dinner, cable dinner করে আসলাম ও বসলাম।
আমরা সবাই খাওয়া দাওয়া করছি। আর সাগরিকা আপু এখনো করে নাই, কাজ শেষ করে মনে হয় তারপরে করবে। টেল মি ফেরদৌস ভাই, what do you understand by looking at my prescriptions? আমার প্রেসক্রিপশন দেখে কি বুঝলে ফেরদৌস ভাই বলুন। হ্যাঁ ফেরদৌস ভাইয়া, এই আবার প্রেসক্রিপশন দেখে কি বুঝতে পারছিলেন একটু আপুকে জানাই দেন। অনেক ব্যস্ত ছিলাম, আগামীকালকে লং ড্রাইভে যাব তো বাইক নিয়ে গ্রামের বাড়ির উদ্দেশ্যে। আচ্ছা ভাইয়া, গ্রামের বাড়ি কোথায়? লং ড্রাইভে তো যাবেন, তারপরে হচ্ছে বাইকে, এখন এই বাইক বাইকের অ্যাক্সিডেন্ট যে পরিমাণ বাড়ছে, দেখেন একটু সাবধানতার সাথে, মানে সতর্কতা অবলম্বন করে ধীরে সুস্থে যান, লং ড্রাইভে না যেয়ে একটু রিল্যাক্সে যান। আর এমনিতে এখন রাস্তাঘাটে প্রচণ্ড পরিমাণে জ্যাম। হ্যাঁ ফেরদৌস ভাইয়া বলুন, আপু কি বলতেছে, আপু শুনতে চাইতেছে। আপুর প্রেসক্রিপশন দেখে আপনি কি বুঝতে পারছেন, কি বুঝছেন একটু আপুকে বোঝায় বলেন, আপুকে বলেন, আপুকে বলেন, আমরাও শুনি কি বুঝতে পারছেন।